এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। চীনের আদালত মিয়ানমারে প্রতারণা ও অপরাধ চক্র চালানো কুখ্যাত মিং পরিবার এর 11 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। পূর্বাঞ্চলীয় শহর ওয়েনঝতে দেওয়া রায় আরও কয়েক ডজন সদস্যকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভির খবরে বলা হয়েছে, মোট 39 জনকে সাজা দেওয়া হয়েছে। এর মধ্যে 11 জনকে সরাসরি মৃত্যুদণ্ড, পাঁচ জনকে 2 বছরের স্থগিত মৃত্যুদণ্ড, 11 জনকে যাবজ্জীবন এবং বাকি সদস্যদের 5 থেকে 24 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মিয়ানমারের চীন সীমান্তবর্তী শহর লাউক্কাইকে মিং পরিবার ও আরও কয়েকটি প্রভাবশালী পরিবার জুয়ার আসর, মাদক ব্যবসা এবং প্রতারণা কেন্দ্রের ঘাঁটিতে পরিণত করেছিল। তাদের এসব কর্মকাণ্ড থেকে শুধু মিং পরিবারই অর্জন করেছে 10 বিলিয়ন ইউয়ান, প্রায় 14 বিলিয়ন ডলার। আদালত জানিয়েছে, 2015 সাল থেকে তারা টেলিযোগাযোগ প্রতারণা, অবৈধ ক্যাসিনো, মাদক চোরাচালান ও দেহ ব্যবসার মতো অপরাধে জড়িত ছিল। এমনকি প্রতারণা কেন্দ্রের কয়েকজন শ্রমিককে গুলি করে হত্যা করে, যেন তারা আর চীনে ফিরে যেতে না পারে। 2023 সালে মিয়ানমার সরকার এসব অপরাধ চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে বহু সদস্যকে গ্রেপ্তার করে এবং পরে তাদের চীনা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। আফ্রিকার দেশ মাদাগাস্কারে পানির সংকট ও বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে হাজার হাজার মানুষ আবারও রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। তরুণ প্রজন্মের আন্দোলনকারীদের নেতৃত্বে শুরু হওয়া তৃতীয় দফার এই বিক্ষোভ থেকে দেশটির সরকারের পদত্যাগের দাবি উঠেছে। সোমবার দেশটির রাজধানী আন্তানানারিভোতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার লক্ষ্যে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় অনেক বিক্ষোভকারী সরকারের পদত্যাগের দাবি জানায়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকার কেনিয়া ও এশিয়ার দেশ নেপালের জেনজি আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে মাদাগাস্কারের সরকার বিরোধী বিক্ষোভ শুরু করেছেন দেশটির তরুণ তরুণীরা। দেশটিতে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ প্রতিবাদী রূপ নিয়ে তরুণদের এই আন্দোলন। 2023 সালে দেশটিতে পুনরায় নির্বাচিত হওয়ার পর এবারই সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। রাজধানীতে বিক্ষোভ সহিংস আকার ধারণ করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে গত বৃহস্পতিবার থেকে কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। দেশটির বিক্ষোভকারীরা সোমবার রাজধানী আন্তানানারিভোর একটি বিশ্ববিদ্যালয় চত্বরে জড়ো হয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ শুরু করেন। এ সময় দেশটির জাতীয় সঙ্গীত গাইতে দেখা যায় তাদের। পরে শহরের অন্যান্য এলাকায় গিয়ে তারা রাস্তা অবরোধ করেন। বিক্ষোভকারীরা সড়কে ইট, পাথর ও টেলিফোনের খুঁটি ব্যবহার করে ব্যারিকেড তৈরি করেন। মাদাগাস্কারের টেলিভিশন চ্যানেল 2424 MG প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। এ সময় সড়কের ব্যারিকেডও সরিয়ে ফেলে পুলিশ। বিক্ষোভে অংশ নেওয়ার অনেকেই দেশটির প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ান এন্টসে, তার সরকার ও প্রেসিডেন্ট রাজোয়েলিনার পদত্যাগ দাবি করেন। এদিকে রোববার দেওয়া এক বক্তৃতায় প্রেসিডেন্ট রাজোয়েলিনা তার শাসন ব্যবস্থায় কিছু ভুল রয়েছে বলে স্বীকার করেছেন। তিনি বলেন, যদি কোনো ভুল হয়ে থাকে আমি তা স্বীকার করছি এবং এখন সবকিছু সংস্কারের উপায় খুঁজছি। রাজধানী আন্তানানারিভোর আনোসিবি এলাকায় তিনি এই বক্তৃতা দেন। গত শুক্রবার ওই এলাকায় বিক্ষোভকারীরা লুটপাট ও ব্যাপক ভাঙচুর চালিয়েছেন।
মাদাগাস্কারের বিক্ষোভকারীরা নেপালে সম্প্রতি অনুষ্ঠিত জেনজি বিক্ষোভকারীদের আন্দোলনের প্রতীকী পতাকা ব্যবহার করেন। নেপালে জেনজিদের আন্দোলনের মুখে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগে বাধ্য হন। এছাড়া কেনিয়ার আন্দোলনের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সংগঠিত হচ্ছেন মাদাগাস্কারের বিক্ষোভকারীরা। ইয়েমেনের বন্দর নগরী এডেন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলে নেদারল্যান্ডসের পতাকাবাহী কার্গো জাহাজে হামলার ঘটনা ঘটেছে। সোমবার সামুদ্রিক নিরাপত্তা বিষয়ক ব্রিটিশ প্রতিষ্ঠান অ্যামব্রে নেদারল্যান্ডসের মালবাহী জাহাজে হামলার তথ্য নিশ্চিত করেছে। ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক আরেক সংস্থা maritime trade operation agency UKMTO বলেছে, এডেন থেকে প্রায় 128 নটিক্যাল মাইল দূরে অজ্ঞাত প্রজেক্টাইলের আঘাতে একটি জাহাজে আগুন ধরে গেছে। সামরিক কর্তৃপক্ষকে এই হামলার তথ্য জানানো হয়েছে। অ্যামব্রে এবং ইউকেএমটিও বলেছে, হামলার পর জাহাজের আশপাশে ধোঁয়া উঠতে দেখা গেছে। ইউকেএমটিও বলেছে, জাহাজের ক্যাপ্টেন দূরে পানিতে কিছু পড়তে দেখেছেন, এর পরপরই সেখানে বিস্ফোরণের শব্দ শুনেছেন তিনি। অ্যামব্রে বলেছে, হামলার সময় জাহাজের স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা এআইএস বন্ধ ছিল। এর আগে গত 23 সেপ্টেম্বর জিবুতির পথে যাওয়ার সময় একই জাহাজকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল বলে জানিয়েছে অ্যামব্রে। ওই দিন ইউকেএমটিও বলেছিল, এডিন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দূরে পূর্বাঞ্চলীয় উপকূলে একটি জাহাজের পাশে পানিতে কিছু পড়তে দেখেছেন নাবিক, পরে বিস্ফোরণের শব্দ শুনেছেন তিনি। তবে ইয়েমেন উপকূলে জাহাজে হামলার এই ঘটনায় কারা জড়িত তা নিশ্চিত করতে পারেনি ব্রিটিশ ওই দুই সংস্থা। 2023 সাল থেকে লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। তবে সর্বশেষ হামলা তারা চালিয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত হওয়া যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার হোয়াইট হাউসে বৈঠকে বসছেন। চলতি বছরে এটি তাদের চতুর্থ বৈঠক। প্রায় 2 বছর ধরে ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে আলোচনার অংশ হিসেবেই এই বৈঠক হচ্ছে। এতে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক নতুন পরীক্ষার মুখে পড়তে পারে। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বড় অক্ষরে লেখা এক পোস্টে ট্রাম্প প্রতিশ্রুতি দেন, মধ্যপ্রাচ্যে আসছে মহান পরিবর্তন। তিনি সাম্প্রতিক সময়ে বারবার বলেছেন, এই যুদ্ধের এখনই অবসান হওয়া উচিত। অন্যদিকে নেতানিয়াহু ফক্স নিউজকে বলেন, ওয়াশিংটনের সঙ্গে সমন্বয় করে তারা এই পরিকল্পনাকে কার্যকর করার চেষ্টা করছে। গত সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম নেতাদের সামনে উপস্থাপন করা হয় এই 21 দফা ডে আফটার যুদ্ধ পরিকল্পনা। বিভিন্ন ইসরায়েলি ও পশ্চিমা গণমাধ্যমের তথ্যমতে পরিকল্পনায় বলা হয়েছে, হামাসকে 2 দিনের মধ্যে অবশিষ্ট 48 জন বন্দীকে মুক্তি দিতে হবে, যার মধ্যে প্রায় 20 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। লড়াই ত্যাগ করলে বা আত্মসমর্পণ করলে হামাস যোদ্ধাদের গাজা ছাড়ার সুযোগ বা সাধারণ ক্ষমা দেওয়া হতে পারে। দুর্ভিক্ষে ভুগতে থাকা গাজায় উল্লেখযোগ্য পরিমাণ মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হবে। ইসরায়েলি কারাগার থেকে কিছু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। ধীরে ধীরে গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার করা হবে।
তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস রোববার এক বিবৃতিতে জানায়, মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের কাছ থেকে তারা কোনো নতুন প্রস্তাব পায়নি, যদিও উভয় দেশকে ট্রাম্প পরিকল্পনাটি দেয়া হয়েছে বলে খবর রয়েছে। হামাস আরও জানিয়েছে, যুদ্ধবিরতির নতুন কোনো প্রস্তাব পেলে তারা বিবেচনা করবে। এদিকে সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানায়, ইসরায়েলি স্থল আক্রমণ ও বিমান হামলা তীব্র হওয়ায় গাজা শহরে দুই ইসরায়েলি বন্দীকে ধরে রাখা দলগুলির সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রতিদিনই ডজনখানেক ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হচ্ছে এবং গাজার ধ্বংসযশ আরও বাড়ছে। ভারতে বিদেশিদের প্রবেশের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে। এখন থেকে বিদেশিদের আর বিমানবন্দরে দাঁড়িয়ে ডিসএম্বার্কেশন ফর্ম পূরণ করতে হবে না। এর বদলে ইমিগ্রেশনে যাওয়ার আগে অনলাইনে ই-অ্যারাইভাল কার্ড নেওয়া যাবে এবং এটি দিয়ে ভারতে প্রবেশ করা যাবে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটি পুরনো কাগজের ডিসএম্বার্কেশন ফর্ম থেকে বেরিয়ে আসছে, এর বদলে এখন এটি ডিজিটালাইজড করা হচ্ছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ই-অ্যারাইভাল কার্ড চালু হওয়ায় বিমানবন্দরের কাউন্টারে যাত্রীদের লাইন কমে যাবে। এতে করে তাদের ভ্রমণের সময় কমে আসবে। পূর্বে ভারতে যেসব বিদেশি আসতেন, তাদের বিমানবন্দর থেকে ডিসএম্বার্কেশন কার্ড নিতে হতো। এতে ব্যক্তিগত, ভ্রমণ এবং ইমিগ্রেশনের তথ্য, যেমন পাসপোর্ট নাম্বার, ফ্লাইটের বিস্তারিত, ভ্রমণের কারণ এবং ভারতের ঠিকানা লিখতে হতো। এরপর ইমিগ্রেশন কর্মকর্তারা তাদের ভারতে প্রবেশের অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন করতেন। আগামী 1 অক্টোবর থেকে কাগজের ডিসএম্বার্কেশন কার্ড আর থাকবে না। এর বদলে ভ্রমণকারীদের ডিজিটাল ই-অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে, যা বিশ্বের অনেক দেশে প্রচলিত রয়েছে। ই-অ্যারাইভাল কার্ড পাওয়া যাবে indianvisaonline.gov.in/e-arrival এই ওয়েবসাইটে। যখন এটি সক্রিয়ভাবে চালু হবে, তখন ভ্রমণকারীদের ভারতে আসার আগের 5 দিনের মধ্যে কার্ড নিতে হবে। কার্ডটি পেতে কিছু তথ্য দিতে হবে, সেগুলো হলো ভ্রমণকারীর সম্পূর্ণ নাম, জাতীয়তা, পাসপোর্ট নম্বর এবং ভারতে আগমনের তারিখ, ভারতে আসার উদ্দেশ্য, গত 6 দিনে কোন কোন দেশ ভ্রমণ করেছেন, ভারতে তার ঠিকানা, ইমেল ঠিকানা, যোগাযোগ নম্বর এবং জরুরি যোগাযোগের বিস্তারিত তথ্য প্রদান করতে হবে। একবার এই তথ্য জমা দেওয়া হলে যাত্রীরা তাদের ই-অ্যারাইভাল কার্ডের একটি প্রিভিউ পাবেন, যা বিমানবন্দরে দেখাতে হবে। ভারতে বিদেশিদের প্রবেশের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে। এখন থেকে বিদেশিদের আর বিমানবন্দরে দাঁড়িয়ে ডিসএম্বার্কেশন ফর্ম পূরণ করতে হবে না। এর বদলে ইমিগ্রেশনে যাওয়ার আগে অনলাইনে ই-অ্যারাইভাল কার্ড নেওয়া যাবে এবং এটি দিয়ে ভারতে প্রবেশ করা যাবে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটি পুরনো কাগজের ডিসএম্বার্কেশন ফর্ম থেকে বেরিয়ে আসছে, এর বদলে এখন এটি ডিজিটালাইজড করা হচ্ছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ই-অ্যারাইভাল কার্ড চালু হওয়ায় বিমানবন্দরের কাউন্টারে যাত্রীদের লাইন কমে যাবে। এতে করে তাদের ভ্রমণের সময় কমে আসবে।
পূর্বে ভারতে যেসব বিদেশি আসতেন, তাদের বিমানবন্দর থেকে ডিসএম্বার্কেশন কার্ড নিতে হতো। এতে ব্যক্তিগত, ভ্রমণ এবং ইমিগ্রেশনের তথ্য, যেমন পাসপোর্ট নাম্বার, ফ্লাইটের বিস্তারিত, ভ্রমণের কারণ এবং ভারতের ঠিকানা লিখতে হতো। এরপর ইমিগ্রেশন কর্মকর্তারা তাদের ভারতে প্রবেশের অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন করতেন। আগামী 1 অক্টোবর থেকে কাগজের ডিসএম্বার্কেশন কার্ড আর থাকবে না। এর বদলে ভ্রমণকারীদের ডিজিটাল ই-অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে, যা বিশ্বের অনেক দেশে প্রচলিত রয়েছে। ই-অ্যারাইভাল কার্ড পাওয়া যাবে indianvisaonline.gov.in/e-arrival এই ওয়েবসাইটে। যখন এটি সক্রিয়ভাবে চালু হবে, তখন ভ্রমণকারীদের ভারতে আসার আগের 5 দিনের মধ্যে কার্ড নিতে হবে। কার্ডটি পেতে কিছু তথ্য দিতে হবে। সেগুলো হলো ভ্রমণকারীর সম্পূর্ণ নাম, জাতীয়তা, পাসপোর্ট নম্বর এবং ভারতে আগমনের তারিখ, ভারতে আসার উদ্দেশ্য, গত 6 দিনে কোন কোন দেশ ভ্রমণ করেছেন, ভারতে তার ঠিকানা, ইমেল ঠিকানা, যোগাযোগ নম্বর এবং জরুরি যোগাযোগের বিস্তারিত তথ্য প্রদান করতে হবে। একবারই তথ্য জমা দেওয়া হলে যাত্রীরা তাদের ই-অ্যারাইভাল কার্ডের একটি প্রিভিউ পাবেন, যা বিমানবন্দরে দেখাতে হবে। পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারে পানির সংকট ও বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে হাজার হাজার মানুষ আবারও রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। তরুণ প্রজন্মের আন্দোলনকারীদের নেতৃত্বে শুরু হওয়া তৃতীয় দফার এ বিক্ষোভ থেকে দেশটির সরকারের পদত্যাগের দাবি উঠেছে। সোমবার দেশটির রাজধানী আন্তানানারিভোতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেবার লক্ষ্যে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় অনেক বিক্ষোভকারী সরকারের পদত্যাগের দাবি জানায়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকার কেনিয়া ও এশিয়ার দেশ নেপালের জেন জি আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে মাদাগাস্কারে সরকারবিরোধী বিক্ষোভ শুরু করেছেন দেশটির তরুণ ও তরুণীরা। দেশটিতে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ প্রতিবাদে রূপ নিয়ে তরুণদের এই আন্দোলন। 2023 সালে দেশটিতে পুনরায় নির্বাচিত হওয়ার পর এবারই সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। রাজধানীতে বিক্ষোভ সহিংস আকার ধারণ করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে গত বৃহস্পতিবার থেকে কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। দেশটির বিক্ষোভকারীরা সোমবার দেশটির রাজধানী আন্তানানারিভোর একটা বিশ্ববিদ্যালয় চত্বরে জড়ো হয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ শুরু করেন। এ সময় দেশটির জাতীয় সঙ্গীত গাইতে দেখা যায় তাদের। পরে শহরের অন্যান্য এলাকায় গিয়ে তারা রাস্তা অবরোধ করেন। বিক্ষোভকারীরা সড়কে ইট, পাথর ও টেলিফোনের খুঁটি ব্যবহার করে ব্যারিকেড তৈরি করেন। মাদাগাস্কারের টেলিভিশন চ্যানেল 2424 এমজির প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। এ সময় সড়কের ব্যারিকেডও সরিয়ে ফেলে পুলিশ। বিক্ষোভে অংশ নেওয়া অনেকেই দেশটির প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ান এন্টোসে, তার সরকার ও প্রেসিডেন্ট রাজোয়েলিনার পদত্যাগের দাবি করেন। এদিকে রোববার দেওয়া এক বক্তৃতায় প্রেসিডেন্ট রাজোয়েলিনা তার শাসন ব্যবস্থায় কিছু ভুল রয়েছে বলে স্বীকার করেছেন। তিনি বলেন, যদি কোনো ভুল হয়ে থাকে তা আমি স্বীকার করছি এবং এখন সবকিছু সংস্কারের উপায় খুঁজছি। রাজধানী আন্তানানারিভুর আনুসিবে এলাকায় তিনি এই বক্তৃতা দেন। গত শুক্রবার ওই এলাকায় বিক্ষোভকারীরা লুটপাট ও ব্যাপক ভাঙচুর চালিয়েছেন।
মাদাগাস্কারের বিক্ষোভকারীরা নেপালে সম্প্রতি অনুষ্ঠিত জেনজি বিক্ষোভকারীদের আন্দোলনের প্রতীকী পতাকা ব্যবহার করেন। নেপালে জেনজিদের আন্দোলনের মুখে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগে বাধ্য হন। এছাড়া কেনিয়ার আন্দোলনের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সংগঠিত হচ্ছেন মাদাগাস্কারের বিক্ষোভকারীরা। আশা দেখছেন গাজার মানুষ, চাইছেন বর্বরতা থেকে মুক্তি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের যুদ্ধবন্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে হোয়াইট হাউসে যান যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু। গাজার নুসেইরাত থেকে আল জাজিরার সাংবাদিক তারিক আবু আজম জানিয়েছেন, গাজার মানুষ নেতানিয়াহু ট্রাম্পের বৈঠকের উপর নজর রাখছেন। তারা আশা দেখছেন যুদ্ধবিরতির ঘোষণা আসবে। তিনি বলেন, সেখানকার মানুষ যুদ্ধবিরতির জন্য মরিয়া হয়ে উঠেছেন। দখলদার ইসরায়েল সামরিক বর্বরতা চালিয়ে গাজায় তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। গাজার বেশিরভাগ বাড়িঘর তারা ধসিয়ে দিয়েছে। তা সত্ত্বেও সেখানকার মানুষ তাদের ভাঙা বাড়িতে ফিরতেই উদ্গ্রীব হয়ে আছেন। যদি যুদ্ধ বন্ধ হয়, তাহলে তারা স্বস্তি পাবেন। যদিও নিশ্চয়তা নেই ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করবে কিনা। যদিও দখলদাররা গাজায় হামলার তীব্রতা বাড়িয়ে দিয়েছে, তবুও গাজার বেশিরভাগ মানুষের আশা যুদ্ধবিরতি হওয়া সম্ভব। ট্রাম্পের চাপে বেকায়দায় নেতানিয়াহু, যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গতকাল এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। তারা হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে বলেছে, যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার দ্বারপ্রান্তে আছেন নেতানিয়াহু, যা আজই ঘোষণা দিতে পারেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অ্যাক্সিওস জানিয়েছে, নেতানিয়াহু এখন বেকায়দায় আছেন। হয় তাকে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হতে হবে, নয়তো ট্রাম্পের সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়াতে হবে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথমবারের মতো নেতানিয়াহুর সঙ্গে দূরত্ব তৈরির ইঙ্গিত দিয়েছেন। গতকাল অ্যাক্সিওসকে ট্রাম্প জানান, যুদ্ধবিরতি চুক্তির শেষ পর্যায়ে আছেন তারা এবং নেতানিয়াহু এই কার্যক্রমের সঙ্গে আছেন। তবে নেতানিয়াহু এখন পর্যন্ত যেসব বক্তব্য দিয়েছেন, সেগুলো অস্পষ্ট ছিল। ইসরায়েলের হয়ে কাজ করা এক শীর্ষ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। আজ সোমবার সকালে বাহমান চৌবি আসল নামের ওই ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়। ইরানের বিচার বিভাগের ওয়েবসাইট মিজান অনলাইন থেকে এ তথ্য জানা গেছে। মিজানের প্রতিবেদনে বলা হয়েছে, চৌবি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতেন। তার কাছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের গুরুত্বপূর্ণ ও গোপনীয় তথ্য ভাণ্ডারে বা ডেটাবেসে বিশেষ প্রবেশাধিকার ছিল। তবে তাকে কবে গ্রেপ্তার করা হয়েছিল তা জানানো হয়নি। চলতি বছরের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধ হয়। ওই যুদ্ধে ইরানের সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ শত শত মানুষ নিহত হন। যুদ্ধে উভয় দেশ পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। যুদ্ধ শেষে ইরান ঘোষণা দেয়, ইসরায়েলের সঙ্গে সহযোগিতার অভিযোগে সন্দেহভাজনদের দ্রুত বিচার করা হবে। এরপর থেকে দেশটিতে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বেশ কয়েকজনের। এর আগে আগস্টের শুরুতে রুজবেহ বাদি নামের এক ব্যক্তির ফাঁসি কার্যকর করে ইরান। তার বিরুদ্ধে অভিযোগ, যুদ্ধে নিহত এক পরমাণু বিজ্ঞানীর তথ্য ইসরায়েলের হাতে তুলে দিয়েছিলেন তিনি।
গত 9 আগস্ট ইরানের বিচার বিভাগ জানায়, ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে আরও 20 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত চলছে।